নেশাবিরোধী অভিযানে চুরাইবাড়ি থানার বিশাল সাফল্য প্রায় চার কোটি টাকা মূল্যের শুকনো গাজা সহ বহিরাজ্যের দুই চালক এবং সহচালককে পাকরাও করল পুলিশ ঘটনা সোমবার চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে নেশাবিরো অভিযানে বড় সাফল্য চুরাইবাড়ি থানার আটক প্রায় চার কোটি টাকার গাজা সহ দুই ব্যক্তি জানা যায় এদিন দুপুরে আগরতলা থেকে গুয়াহাটি যাওয়ার জন্য এক ছয় চাকার একটি লরি চোরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসতে গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এমন সময় ওসি খুকন সাহা লক্ষ্য করেন গাড়িতে থাকা ইলেকট্রনিক্স ট্রান্সফর্মারের নাটগুলি ঢিলে অবস্থায় রয়েছে এতে ওনার সন্দেহ বেড়ে যায় তিনি সঙ্গে সঙ্গে নাটগুলি খোলেন এবং দেখতে পান গাজার প্যাকেট রয়েছে এর ভেতরে এভাবে গাড়িতে মোট দশটি ট্রান্সফরমারের ভেতরে বিপুল পরিমাণ গাঁজাগুলি লুকায়িত ছিল এতে ছিয়ানব্বই প্যাকেটে দশ কেজি করে মোট নয়শো ষাট কেজি শুকনো গাঁজা জব্দ করা হয় যার কালোবাজারি মূল্য প্রায় চার কোটি টাকা বলে জানান ওসি এদিকে গাড়ির চালক আউদেশ কুমার ও সহচালক প্রমোদ কুমারকে আটক করা হয় দুজনার বাড়ি উত্তরপ্রদেশের কানপুরে ধৃতদেহের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করা হবে এবং তাদের বিরুদ্ধে তল্লাশি অভিযান জারি থাকবে বলে জানান ওসি মঙ্গলবার তাদের জেলা আদালতে সোপর্দ করা হবে অপরদিকে এই নেশা বিরোধী অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলার পুলিশ সুপার অবিনাশ রায় মহকুমা পুলিশ আধিকারিক পি জরিন কুইয়া এবং ডিসিএম জিনিয়াস দেব উপস্থিত সকলের সামনে গাঁজাগুলি জব্দ করা হয় সাড়ে দশটার সময় আমরা চুরাইবাড়ি নাকাতে ইউপি ফিফটি এইট এইটি ডাবল ওয়ান টু এইট একটা ট্রাক গাড়িকে আটক করে যার মধ্যে দশটি ট্রান্সফর্মার লুট করা ছিল ট্রান্সফর্মারের নাটগুলি ঢিল ছিল তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে তারপর আমরা যথারীতি এস ডিপো স্যারকে জানাই বিষয়টা এসপি স্যারকে জানাই ডিসিএমকে জানাই তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফর্মারগুলি খুলি খুলে তারপরে ট্রান্সফর্মারগুলি থেকে আমরা টোটাল নাইনটি সিক্স প্যাকেট গাঁজা পাই প্রত্যেকটা প্যাকেট দশ কেজি করে টোটাল নয়শো ষাট কেজি গাঁজা আমরা উদ্ধার করি তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ির তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি তাদের বিরুদ্ধে আমরা এখন এমডিপিএস ধারায় কেস নেব কালকে কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে এবং এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব সপ্তাহে ড্রাইভার দুজনে ইউপির বাসিন্দা অদ্রেশ কুমার সাচেন আর গাজাটা বাইপাস বাইপাস ফয়ারপুর বাইপাস